দেশে মনে হয় বুটটুত নাই। আর আজ দুটো চিকেন হুরি চিকেন খাইতেছি, আরো একলা একলা রোডের মাঝখানে আড়ি যেতেছি, মানে বুটটুত নাই মনে হয়। আরব দেশ বলি কথা বোঝেন না। এই যে এটা চিকেন ফুরি ফুরি চিকেন খাই, এটা আমি দোকানে বেশি আসলে রয়ে গেছে তো খেলে মারে দিছি এরই। অত ভালো লাগে না বলতে, ভাত খাইছি, ভাত খানো আর ভালো লাগে না আর। যাক, বিদেশ হয় যে ভালো আছি, শান্তিতে আছি, সুখে আছি, ইনকাম করতেছি, এইটাতে আলহামদুলিল্লাহ। হাজার হাজার প্রবাসী আছে কষ্টে, তার ভিতরে যে আমি এত সুখে আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। আর খেতে পারবো না, সামনে কিন্তু ভূতের গোডাউন চলে আসছে, অন্ধকার। আরে এটা একটা বিলের দেওয়া ছিল, ভুল করছে, সেটা খুঁজে হলো পাইনি, ফাইলে এটা বিলের জীবনে পাইতাম না, সাগরি মেলা দিয়েছিলাম না কি যার বুঝতে পারে আর ভালো হয়ে যাইব। খুব হালাইছে সানলাই একটু আজকা যা খাই না, হালা যেন হরো চিন্তা করি লাভ আছে, বুঝেন না জিনিসটা, হালা দিয়ে আরো চিন্তা করে লাভ আছে, কোনো লাভ নাই। তো ঠিক আছে, হাজার হাজার তারা কিন্তু ক্লিয়ার বোঝা যায় না, কারণ আমার চোখে যতটুকু দেখি আল্লাহ তাআলার সৃষ্টির চোখ কত সুন্দর করে দেখি, কিন্তু আমার ক্যামেরা ততটুকু দেখা যায় না। মানে এখানে এত সুন্দর আকাশটা একদম, মানে উপরে সাদা সাদা রোদ না মেঘ জানি না, ওগুলো একদম ক্লিয়ার বোঝা যায়। এই যে ছাদ একদমই পরিষ্কার পানির মতো। আর আমরা যখন প্লেনে উঠছিলাম তখন এই যে সাদা সাদা যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অতিক্রম করছিলাম আমরা, মানে এগুলো আমাদের প্লেনের নিচে ছিল। মানে মাঝে মধ্যে আমাদেরকে বলতো সিট বেল্ট বাঁধার জন্য, তার কারণ হচ্ছে যেটা মানে ধাক্কা দিত আর কি। মানে অনেক কিছু জিনিস আছে, মানে অনেক ঘন, এই মেঘগুলো অনেক ঘন থাকে, মানে কিভাবে যে এখানে মানে ভেসে আছে হাওয়ার মধ্যে, চিন্তা করেন আমাদের পৃথিবী তো হাওয়ার মধ্যে বসে আছে। তো বিশেষ চিন্তা করলে আসলে যখন চিন্তা করবেন মানে আমরা ক্ষুদ্র একজন মানুষ। আহারে বিলাই হালা দিছি, ভুলে গেছি সরি।